আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বগুড়ার সাতটি আসনে দলীয় ও স্বতন্ত্র প্রতীক নিয়ে মাঠে রয়েছেন চৌত্রিশ জন প্রার্থী, যার মধ্যে তেত্রিশ জন পুরুষ আর নারী প্রার্থী রয়েছেন মাত্র একজন। বগুড়া ছয় আসনে নির্বাচন করছেন বাসদ নেত্রী অ্যাডভোকেট দিলরুবা নুরী। একই আসনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনের মাঠে লড়ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এছাড়াও জামায়াত ইসলামী আন্দোলন সহ শক্ত চার প্রতিদ্বন্দ্বীর সঙ্গে ভোট যুদ্ধে অংশ নিচ্ছেন বাসদ মনোনীত গণতান্ত্রিক যুক্তফ্রন্টের এই নারী প্রার্থী। নেই অতিরিক্ত প্রতিশ্রুতি, বাড়াবাড়ি কিংবা ভিড়। যুক্তি দিয়ে, তর্ক দিয়ে কথা বলে বোঝানোর চেষ্টা ভোটারদের। কখনো হেঁটে, কখনো আচরণবিধি মেনে পিকআপ ভ্যানে মাইকিংয়ে চলছে নুরির নির্বাচনী প্রচারণা। তিনি বলছেন, প্রার্থী কিংবা দল বিবেচনায় নয়, দেশের অর্ধেকেরও বেশি নারী জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করতে গণতান্ত্রিক চর্চার অংশ হিসেবেই নির্বাচনের মাঠে তার এই লড়াই।
দেশের অর্ধেকের বেশি জনগোষ্ঠী নারী, কাজে এখানে নারীদেরকে ছোট করে দেখবার কোনো সুযোগ নেই। এবং আমার অপরাপর প্রার্থী যারা প্রতিদ্বন্দ্বী হিসেবে আছে তাদের সাথে আমি গণতান্ত্রিক চর্চার অংশ হিসেবেই অংশগ্রহণ করেছি এবং আমি গণমানুষের কথা বলবার জন্য আছি। দীর্ঘ সময় ধরে আমি রাজনীতিতে আছি গণমানুষের অধিকার আদায়ের জন্য, মানুষের শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, কাজের অধিকার, এবং এগুলো বিগত সংসদগুলো সেই অধিকারগুলো নিশ্চিত করতে পারেনি জন্যই আজকে আমাদের দেশ আজকে এই মহাসংকটে আছে।
তবে আক্ষেপও রয়েছে তাঁর। জুলাই গণ অভ্যুত্থানে নারীদের অবদানের কথা স্মরণ করে জানালেন, চব্বিশ পরবর্তী বাংলাদেশে একদিকে যেমন নারীর ক্ষমতায়নের বদলে বেড়েছে পিছিয়ে দেওয়ার প্রবণতা, অন্যদিকে জন আকাঙ্ক্ষার নির্বাচন নিয়েও কাটেনি শঙ্কা।
দুঃখজনকভাবে দেখলাম জুলাই অভ্যুত্থানের পরে যে রাজনৈতিক দলগুলোর বাধ্যবাধকতা ছিল তেত্রিশ পার্সেন্ট নারী প্রতিনিধি থাকতে হবে, সেটা বাধ্যবাধকতায় নিয়ে আসা হলো জুলাই সনদে কিন্তু পাঁচ পার্সেন্ট, তার মানে নারীদেরকে পিছিয়ে দেওয়া হলো। মব সন্ত্রাস যেভাবে গত দেড় বছর চালু ছিল এবং তার বিচার হয়নি, সেই আসামিরা যখন গ্রেপ্তার হয়নি তখন কিন্তু এই নির্বাচনে এই মব সন্ত্রাস হবে না এটার কিন্তু নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না।
প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের বিরুদ্ধে নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ রয়েছে তার। তবে এসবের মাঝেও দীর্ঘদিন পর নিজের ভোট নিজে দেওয়ার তাড়না রয়েছে ভোটারদের মাঝে, আর তাই লড়াইটা চালিয়ে যেতে চান দিলরুবা নুরী।
হেভিওয়েট বলেন আর যে প্রার্থী বলেন না কেন, বগুড়াতেই মানে দিব্যি দেখছি আচরণবিধি লঙ্ঘন হচ্ছে এবং সেখানে নির্বাচন কমিশনের দিক থেকে আমরা কোনো বাধা পাচ্ছি না। মানুষ কিন্তু খুবই আগ্রহী, ভোট দেওয়ার জন্য আগ্রহী। মানুষ একদিকে মানে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, অন্যদিকে শঙ্কাও প্রকাশ করছে। এই দুটো মিলেই মানুষ কিন্তু অবস্থান করছে।
নির্বাচন ও গণভোট ঘিরে নানা সংশয়, অন্তর্বর্তী সরকারের অবস্থান নিয়ে প্রশ্ন রয়েছে জেলার গণতান্ত্রিক যুক্তফ্রন্টের নেতাদেরও। তবে দিন শেষে ভোটারদের ভূমিকাকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করছেন তারা।
দ্বিধা, দ্বন্দ্ব, আতঙ্ক তারপর আমরা একটা নির্বাচনী লাইনে উঠেছি, নির্বাচনী পথে আছি। যদি ওপর থেকে বা শাসক গোষ্ঠীর মহলের যদি সদিচ্ছা থাকে তাহলে একটি সুষ্ঠু নির্বাচন জনগণ দেখতে চায়। সেই জায়গাটায় বিভিন্ন ধরনের বক্তব্য যখন শাসকদের মধ্য থেকে আসে তখন অবশ্যই সংশয়, শঙ্কা একভাবে জাগে। তারপরেও মনে করি যে জনগণ যদি নির্বাচনমুখী হয়ে যায় তাহলে যে কোনো ষড়যন্ত্র বন্ধ হবে।
আইন শৃঙ্খলা বাহিনী, সরকার, সে যদি নিরপেক্ষ নির্বাচনে যদি খুব দৃঢ় প্রতিজ্ঞ হয়, তাহলে আমি মনে করি একটা সুষ্ঠু অবাধ নির্বাচন সম্ভব।
হলফনামা অনুযায়ী চুয়ান্ন শতাংশ জমির মালিক নুরি। হাতে আছে নগদ দশ হাজার টাকা, সঙ্গে গণ অর্থ সংগ্রহ ও আত্মীয় স্বজনদের দেয়া প্রায় সাড়ে চার লাখ টাকাই খরচ করবেন ভোটের মাঠে। নির্বাচিত হলে ন্যায় ও সাম্যের সমাজ গড়তে চান তিনি। Rakib Jewel, one news, Bogura.